রাধারানী একদিন সব সখীদের নিয়ে যমুনার তীরে বসে গল্প করছিলেন। হঠাৎ সেখানে এক অপরিচিতা নারী এসে উপস্থিত হন। রাধারানী তাকে দেখে চিনতে না পেরে জিজ্ঞাসা করেন, হে সখী, কে তুমি, কোথায় থাকো? তখন সেই নারী বলেন, আমার নাম গোপা দেবী, আমি গোকুলের এক গোপিনী। রাধারানী গোপিনীকে বললেন, তোমাকে দেখে আমার প্রিয়তম শ্রীকৃষ্ণের কথা বড় মনে পড়ছে, তাকে একটিবার দর্শন করার জন্য আমার মন অত্যন্ত ব্যাকুল হয়ে উঠেছে। তখন ছদ্মবেশী গোপিনী বললেন, তাহলে ডাকো তোমার কৃষ্ণকে, দেখো তিনি এত সহজে তোমার ডাকে সাড়া দেন কিনা। এই কথা শুনে রাধারানী চোখ বন্ধ করে সমস্ত হৃদয় দিয়ে হে কৃষ্ণ, হে প্রাণনাথ, হে প্রিয়তম বলে ডাকতে লাগলেন, আর তার চোখ থেকে ভক্তির অশ্রুধারা ঝরতে লাগল। আসলে ছদ্মবেশধারী গোপিনীই ছিলেন স্বয়ং শ্রীকৃষ্ণ। তিনি এসেছিলেন রাধারানীর প্রেমের পরীক্ষা নিতে, আর মনস্থির করেছিলেন যে রাধারানীর সামনে কিছুতেই আসল রূপে ধরা দেবেন না। কিন্তু রাধারানীর ভক্তিপূর্ণ প্রেমের ডাকে তিনি আর স্থির থাকতে না পেরে আসল রূপে দর্শন দিয়ে বললেন, তোমার এই ভক্তিপূর্ণ প্রেম বিশ্ব সংসারে পূজিত হবে।